রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আজকে জয়পুরে জু পার্কে ঘুরতে। তো চলো সবাই আমার সঙ্গে একটুখানি আমরাও ঘুরে ফেলি সবার সাথে, সবাইকে নিয়ে, সবাইকে মিলে। তো চলে এসেছি জয়পুরের চিড়িয়াখানা দেখতে আজকে। সত্যি এখানে এসে তো আমার ভীষণ ভালো লাগছে। প্রথম দিনটা বেশি একটা ভালো না ঘোরা হলেও আজকের দিনটা মনে হচ্ছে ভালোই ঘোরা হবে। তাই এই দেখো কি এটা দেখতে পাচ্ছ, ভাল্লুক। ভাল্লুক নিয়ে আমরা অনেকটা মজা করলাম ছেলের সাথে। আমি, ছেলে বলছে তোমার মতো, আমি বলছি আমার মতো। আর এরকম এই কুয়োগুলো দেখতে না ভীষণ ভালো লাগছে, মানে কুমিরের কুয়ো বানিয়ে বানিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করে ফেলেছি সকাল থেকে। তা আজকে তোমাদের সঙ্গে শুধু এই জুর ভিডিওটা শেয়ার করছি। আর হচ্ছে আমের কোটে যাব এরপরে, কারণ হচ্ছে আজকেই আমাদের আর কি লাস্ট দিন হচ্ছে জয়পুরে থাকার। এই দেখো কুমির, আমি তো এই প্রথমবার কুমির দেখলাম, সত্যি আমার ভীষণ ভয় লাগছে। আমরা ফিল্মে পিকচারে দেখি যে কুমিরে মানুষ টানুষ খেয়ে ফেলে, সেই একটা মানে মনের মধ্যে ভয় রয়ে গেছে। তা সেই একটা ব্যাপার। তা আজকে প্রথম সামনে থেকে দেখলাম, অনেক পশু পাখি কিন্তু দেখা যাচ্ছে, মানে ভিন্ন ভিন্ন ধরনের নতুন নতুন দেখতে পারছি, শিয়ালের গর্ত, আরও অনেক কিছু এনজয় করছি ভীষণ ভালোভাবে। তোমরাও আমার সঙ্গে ভিডিওর মাধ্যমে এনজয় করো। আর এই যে হরিণ, হরিণ তো আমি মানে বৃন্দাবনে গিয়ে অনেকেই দেখেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছিলাম। এখানেও অনেক পশু পাখি রয়েছে, আর যেটার জন্য আমি ওয়েট করে আছি বাঘ দেখার জন্য। তো চলো, আগে বলছে বাঘ আছে, আর অনেক মানে শিয়াল টিয়াল আর কি ভেতরে মানে ঢুকে যাচ্ছে, কিছু কিছু পশু পাখি বেরোচ্ছে না শীতের জন্য, কারণ প্রচুর শীত তো। আর আমরা এই শীতের মধ্যে এসে না সত্যি অনেকটাই ভুল করেছি, কিন্তু আমাদের কোনো উপায় ছিল না, আসতেই হলো ছেলের জন্য। আর এই যে যার জন্য এক্সাইটেড হয়েছিলাম, এই যে বাঘ মামা দুটো রয়েছে। আমি হাই বেবি বলছিলাম, আর আমার ছেলে বলছে মাম্মি তোমারে বেবি বেবি কুছ না হে, এরকম আর কি বলছিল। তো দুটো দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে ধরতে পেলেই আমাদেরকে একেবারে গিলে নেবে। তো কেমন লাগছে তোমাদের ঘুরে আমার সাথে? তো দেখো, আর জায়গাটা সত্যি পর্যাবরণ এত সুন্দর, এতটা ফ্রেশ হাওয়া দিচ্ছে, মানে গরমের সময় এলে মনে হয় ভীষণ ভালো ভালো ঠান্ডা ফ্রেশ হাওয়া পাওয়া যায়। শীতের সময় তো এখন সোয়েটার টোয়েটার পরে আছি, ওটাই আর কি। তো এখন এই যে চলে এসেছি আমের ফোর্ট কিলায়, বিকাল হয়ে গেছে, আমাদের টাইম কিন্তু অনেকটাই শর্ট, তার জন্য এই যে তাড়াতাড়ি চলে এসেছে। আর একটুখানি কুয়াশার জন্য আরও বেশি মানে দিন যেন শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। সত্যি এখানে মন মুগ্ধ করা একটা মানে এই যে ঝর্ণার মতন এই যে রয়েছে, সত্যি এতটা ভালো যে লেগেছে তোমাদের না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এতটা ভালো একটা জায়গা, সত্যি মন মুগ্ধকর করা জায়গা। আর এই যে ধীরে ধীরে উপরে চড়ছি, ছেলের পাপাকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, বললো না পারবো না করতে, ওদের আবার এইসব জিনিসে ভালো লাগে না। তার জন্য সাইডে একটা স্ট্যান্ড বিক্রি হচ্ছিলো, সেখান থেকে দৌড়ে গিয়ে অভিষেকের পাপা একটা স্ট্যান্ড এনে দিল, চলো স্ট্যান্ড দিয়ে ভিডিও করো, সেটাই আর কি করছি। আর সবাই আর কি না তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এখানে এই যে লেহেঙ্গা বিক্রি হচ্ছে, অভিষেকের পাপা বলছে এখান থেকে একটা কিছু স্মৃতি নিয়ে যাও।
মানে আমের পটের লেহেঙ্গা, তা সেখান থেকে একটা নিয়ে নিয়েছি। উপরেরটা নিচেরটা দিয়ে 400-500 টাকা মতো পড়েছে। আর সত্যি মেহেলটা এতটা সুন্দর, আমার কিন্তু প্রচুর ভালো লেগেছে। আর ঢুকতেই কিন্তু একটা কামান টাইপের রয়েছে, কামান রয়েছে, সেই পুরনো জামানার কামান, ওই দেখো দেখতে পাচ্ছ। আর ওইটা ছিল মেন গেট। এখানে একটা মানে স্যান্ডউইচ আর কি কত বলো তো, 180 টাকা একটা স্যান্ডউইচের দাম। বেশি একটা বড় না, ছোটোর মধ্যেই। আমরা দুটো অর্ডার করেছিলাম, যেহেতু চারজন তাই জন্য। পাশের একটা ছেলেকে নিয়ে এসেছিলাম ঘোরাঘুরির জন্য। এই যে এই দোকানটা দেখেছো, তাও কিন্তু ভীষণ ভিড়। এক ছোট্ট একটা পপকর্ন 100 টাকা। তা দেখো এই যে সাইড দেওয়ার উপর দিয়ে যে দেখতে পাচ্ছ পুরো ব্যাকগ্রাউন্ড করা রয়েছে, ওখানে কিন্তু কাজ চলছে বলে নাকি সবাইকে যেতে দিচ্ছে না। চারিতরফ পাহাড়ের উপর দিয়ে, এটাই কিন্তু সেই আরাবলি পাহাড় যেটাকে ভাঙার জন্য লেগে পড়েছিল সরকারে, কিন্তু এটা ভাঙা যাবে না এখন। তা সেই পাহাড়ের উপর এখন তো অনেকটাই উন্নত হয়েছে, আগে তাহলে ভাবো রানীরা কিভাবে এই জঙ্গল টাইপের ভেতরে আর কি থাকতো। চারিদিকে পাহাড় আর পাহাড়, আর বাড়ি ঘর কিন্তু অনেকটাই কম ছিল, এখন তো অনেক ভরে গেছে চারিদিকে। দেখো নিচে দিয়ে বাড়ি, এদের কত সৌভাগ্য না, এরা কিলার সাইডে রয়েছে। আর আমরা এই যে লাস্টে, সবার লাস্টে চলে এসেছিলাম জলমেহেলে। ততক্ষণে কিন্তু রাত হয়ে গেছিলো, তাই একটুখানি জলমেহেলে লাইট চলে আসে, সেটাই একটুখানি দেখলাম। আর আশপাশে যে রাস্তার ধারে ছোট ছোট দোকানপাট নিয়ে সব বসে রয়েছে, ছোট ছোট লাইট চালু করে। তবে রাত্রিটাও কিন্তু অসাধারণ লেগেছিলো। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে ব্লগটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিও। Good night, Radhe Radhe.